আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি যমুনা নদীতে মাছ মারতে সকাল সকাল, সকাল 8টা বাজে। আপনাকে নৌকা পর্যন্ত পুরোটুকু দেখাবো, তারপরে মাছ মারবো সেটাও দেখাবো। হাই গাইস, এই যে আমরা যাচ্ছি এখন সেই ট্যাংলাটা চরে, যমুনা নদী পার হয়ে সেই পদ্মা নদীতে আমরা যাচ্ছি মাছ মারতে। ওদিকে রোদ না, সব ঘুরে যাইতেছি। আমার কেউ মাইরো না, রঙের দুনিয়ায় আমি আর চাই না। আমার বড় ভাই সে এখন নৌকা চালাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি সে মাছ মারা পয়েন্টে, ঠিক আছে? এই যে আমরা পদ্মা সেতুর পিছনে আছি এখন,
কক্সবাজার সাইডে।
কক্সবাজার সাইডে। তুই কি খাস?
গাইস এই যে 21।
আমরা মাছ মারা স্পটে চলে আইছি, আমরা এখন সবাই নামবো। ওই জাল রেডি করো, জাল জাল।
এই একটা তো অতলি সেই মাছ হবো।
একদম আতালে মাছ আসছে নাকি? ঠিক আছে, যাব না যাব না যাব না, থাক থাক।
আমি কুচি কুচি আমি জানি না আমার মা গো।
নৌকা জানি বেশি না যায় আমার মা গা। আমি কাঁচা দিয়ে হেলে দিলাম আমি মা গা। এই জাল তো বাই করো আমার মা গা।
ভাই না, আমার আগে মাছ কি ধরছে?
ভাই প্রথম নামলাম, এখনো ধরিনি।
এই বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাকে এই সরে মাছ হইলো না, আমরা যাচ্ছি আবার ওই সামনে সরে। আমরা এই সরে ব্যর্থ, আপনারা দোয়া করেন নাই, তার জন্য আমাকে একটা মাছও মারতে পারি নাই। বড় ভাই মাছ মারতে তো ভরা হয়ে আছে গা, আর তাই যেতে সোয়ার আগে মাটি তুলে হালাইছে, কিন্তু মাছ পাইলো না। দেখি আমরা সামনে সরে কিছু পাই কিনা। আমরা মাছ প্রচুর মাছ মারছি, তার জন্য আমাদের হ্যাঁ খিদে লাগছে, তার জন্য সবাই দুপুরে যে কি খাচ্ছে, খাবার খাচ্ছে।
খাওয়া মনে হয় যে বুঝাটে যে রুটি পিঠা খায় না। খারাপ কাজ
শুয়া নেন, শুয়া নেন,
দেহ দেহ সেটা এই যে সুরা।
শুয়া কো সুরা ভরে ভরে খাচ্ছে।
এখন আমি ঘি ভরাবো।
ওই ফেনা তোল।
এই যে ঘি ভাই, একবার অরিজিনাল।
ভাই কি বলে
আমি এই যে মিষ্টি দেখাই।
পেটটা ভরে গেছে ভাই,
মেলা হতে আছে।
না ছবি তোলা নেবো না, নিয়ে এসো, দূরে নিয়ে এসো।
এখন আমি এলা মাটা খাই।
আগে শেষ ভরসা জায়গা আসলে এটা আমি নিরাশ করছে। দেখেন মাছ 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 পা নাই, কিন্তু সাংসারিক কিছু মানে যে শাক সবজি, ওই যে আমার সাংসারিক ভাই ওই যে কেমরি শাক তুলেছে।
এই জায়গা দু চারটা হয়েছে, একবারে নিরাশ আর
এ নৌকা ছেড়ে দিলাম।
আপনারা বললেন কি কি দিয়ে হিসাব আছে?
ইয়ে আরে কি বিড়ি ইসমত, ওটা ইসমত।
ভাই কেসমত দেন তো।
কেন তুই তো কি?
মাছ আরো হয়ে হয়েছে।
ধরেন ধরেন।
এ বোলাকে মধ্যে দম পারমু মা গো,
কুচি কুচি মাছ মারবো আমার মা গো,
কুচি কুচি করে মাছ মারমু মা গো,
মাছ মারবো কে হয় রে আমার মা গো।
আমাকে গন্তব্য স্থলে চলে আসলাম মা গো।
এ সাদা ব্যাগ দেখ, সাদা ব্যাগ দেখ। হ্যাঁ।
একটা কোনো বাদ নাই এটা।
আইসে বয়ান বয়ান বাঁচাচ্ছি।
আপনারা দুই ব্যাগ না হয়ে গেছে।